সুন্দর মুখ কার না ভালো লাগে, তাই না? আর যদি সেই মুখ হয় ব্রণযুক্ত, তখন? ডক্টর ফারজানা রহমান সাথী, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ, আছি কনসালটেন্ট হিসেবে মালিবাগ মেডিনোভা। নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমরা কথা বলবো ব্রণ নিয়ে। ব্রণ কি, কেন হয়, কি করতে হবে এই ব্রণ থেকে মুক্তি পেতে গেলে, সেই সব বিষয়ে আসুন। ব্রণ কি? ব্রণ কি এটা আমরা সবাই জানি। মুখে ছোট ছোট ফুসকুড়ি, অনেকে বলেন ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস। শুধু মুখেই কিন্তু নয়, অনেক সময় গলা, শোল্ডার, কাঁধে অথবা পিছনে, কাঁধের পিছনে সেখানেও হতে পারে। এই ব্রণ কেন হয়? এই ব্রণ কাদের হয়? ব্রণ বেসিক্যালি একদম নবজাতক থেকে ধরে বয়স্ক, প্রাপ্তবয়স্ক মানুষদের সবার হতে পারে। আমাদের মধ্যে কমন একটি ভুল ধারণা হচ্ছে ব্রণ হচ্ছে একদম ইয়াং এজের একটি চর্মরোগ, তা কিন্তু নয়। অনেক সময় মায়ের শরীর থেকে যে হরমোনটি নবজাতকের শরীরে থাকে তখনও কিন্তু তার ব্রণ হতে পারে, যদিও সেটি দুই থেকে তিন মাস পর অটোমেটিক্যালি চলে যায়। তাই নবজাতকদের কোনো ট্রিটমেন্টের দরকার হয় না, কিন্তু অন্যদের কিন্তু ট্রিটমেন্টের প্রয়োজন পড়ে। যদি প্রথমেই আপনারা চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হন, তখন কিন্তু খুব সুন্দর খুব ছোটোখাটো কিছু মলম দিলেই কিন্তু ভালো হয়ে যান। কিন্তু যারা সেই ট্রিটমেন্টটি করতে দেরি করেন তখন কিন্তু মলমের সাথে প্রয়োজন পড়ে মুখে খাওয়ার ওষুধ। এবার আসি ব্রণ কেন হয়। এই ব্রণ হয় আমাদের সিবাসিয়াস গ্ল্যান্ড অথবা তেল গ্রন্থি নামের একটি গ্রন্থির কারণে। এই গ্রন্থির ওভার অ্যাক্টিভিটিস, যখন সে বেশি কাজ করে, অথবা কোনো ইনফ্লামেশন অথবা কোনো ব্যাকটেরিয়া যদি আক্রান্ত করে এই গ্রন্থিকে, যেমন একটি হচ্ছে প্রোপাইনোব্যাকটেরিয়াম একনি, অথবা এর সাথে রিলেটেড হয়েছে আরও অনেক কারণ, তার মধ্যে একটি হচ্ছে হরমোনাল ইস্যুস, pcos. এই কথাটি আমরা অনেকেই জেনে থাকি, তাই না? Polycystic ovarian syndrome. অনেক মহিলাদের ক্ষেত্রে চুল বেশি পড়ে, তাদের ডায়াবেটিস থাকে, তাদের ব্রণ হয়, তাদের মাসিকটি অনিয়মিত থাকে। এই রোগটি যাদের আছে তাদের কিন্তু ব্রণ খুব আমরা দেখতে পাই, এবং তখন কিন্তু শুধু মুখেই নয়, অন্যান্য জায়গায়ও কিন্তু ব্রণ খুব বেশি পরিমাণে দেখা দিতে পারে। এবার আমরা আসি আরও যে বললাম অনেক অ্যাসোসিয়েশন আছে, যেমন যারা বেশি দুশ্চিন্তা করেন, যারা কম ঘুমান, যারা বাইরের ফাস্টফুড, জাঙ্ক ফুড বেশি খেয়ে থাকেন, যারা পানি কম খান, শাকসবজি মানে ফলমূল কম খান, তাদের কিন্তু ব্রণ হয়ে থাকতে পারে। তাহলে এই ব্রণ থেকে মুক্তির কি উপায়? এই যে আমি এতক্ষণ যে কাজগুলোর কথা বললাম, যেগুলো করলে বেশি হয়, সেগুলো থেকে দূরে থাকতে হবে। তাহলে আমরা কি করব? আমরা প্রচুর পরিমাণে পানি খাবো, শাকসবজি, ফলমূল খাবো, বাইরের খাবার একটু কম খাবো, এবং রেগুলার ঘুমাবো, দুশ্চিন্তা কম করব। আরেকটি ইদানিংকালের সবচাইতে আমরা দেখতে পাচ্ছি ইয়াং জেনারেশনের মধ্যে যে কারণটি ব্রণের ব্রণের জন্য মেইন কারণ, তা হচ্ছে যত্রতত্র অনলাইন অফলাইন থেকে আমরা বেশ কিছু প্রসাধনী ইউজ করি। আমরা জানিও না সেই প্রসাধনীটি আসলেই কি আমাদের জন্যে ভালো বা ক্ষতিকর। ভাবির কাছ থেকে বা অন্যের পরামর্শ নিয়ে আমরা সেই প্রসাধনীগুলো কিনে থাকি। এই প্রসাধনীর কারণে কিন্তু ইদানিং ব্রণ বেশি হচ্ছে। কি ট্রিটমেন্ট আপনারা পেতে পারেন এই ব্রণের জন্য? যখনই আপনি শরণাপন্ন হবেন চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞের কাছে, আমরা কিন্তু বিভিন্ন ধরনের মলম আছে, কিছু মুখে খাওয়ার ওষুধ আছে, কিছু ফেস ওয়াশ আছে যেখানে স্যালিসাইলিক অ্যাসিড, নিয়াসিনামাইড এই জাতীয় জিনিসগুলোতে বেশি দেয়া থাকে, সেই ফেস ওয়াশগুলো কিন্তু আমরা সাজেস্ট করে থাকি। তাই আজকেই আপনারা যদি মনে হয় যে আপনাদের ব্রণ আছে, অবশ্যই নিকট নিকটবর্তী কোনো চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। তার থেকেও ইম্পর্টেন্ট, আমরা ব্রণকে প্রতিরোধ করব। যে কাজগুলোর কথা বললাম সেই কাজগুলো আমরা বেশি করে করব এবং যেগুলো করা উচিত নয় সেগুলো করব না। ধন্যবাদ।